আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো কিছুদিন পরে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকা প্লাস সাবজেক্ট চয়েস শুরু হবে। তো তোমরা অনেকজনে জানতে চাচ্ছ ভাই ভর্তি কার্যক্রমটা কীরকম হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ভাইবাটা কীরকম হয়, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইবার মধ্যে কি প্রশ্ন করে বা কিভাবে আমরা প্রিপারেশন নিলে ভাইবার মধ্যে আমরা ফেস করতে পারবো। দেখো, আমরা আজকে কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইবা এবং ভর্তি কার্যক্রম সম্পর্কে। তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত অ্যাডমিশনের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। প্রথম যদি কথা বলি যে ভাইবার কথা যদি বলি, ভাইবার মধ্যে কি অনেকজনের প্রশ্ন করে ভাইবার মধ্যে কি আমাকে বাদ দিবে না? ভাইবার মধ্যে তোমাকে কোনো কিছু বাদ দিবে না। ভাইবার মধ্যে যেটা হয় সেটা হচ্ছে যে তুমি যে পরীক্ষা দিয়েছো সেটা একটু প্রমাণ করবে। কিভাবে তোমার প্রমাণ দিতে হবে, তোমাকে জিজ্ঞাসা করবো যে তোমার কলেজের নামটা লেখো, তোমার সিগনেচারটা দাও, সেগুলো কিন্তু প্রশ্নগুলো তোমাকে কিন্তু ওই যে চাকরির জন্য যে ভাইবাটা দেওয়া হয় সেটা কিন্তু না। তুমি কাগজপত্র জমা দিবে এবং তোমাকে কিছু টেস্ট নেবে, অর্থাৎ তোমার ফেস দেখবে ছবির সাথে মিলে কিনা, প্লাস তোমার নাম লিখতে বলবে, সিগনেচার দিতে বলবে, তোমার কলেজের নাম লিখতে বলবে, সেটাই কিন্তু ভাইবার মধ্যে প্রশ্ন করা হবে। দুই নম্বরে যদি কথা বলে ভর্তি কার্যক্রম হচ্ছে যে তোমাদের যে টাকার যে কথাটা বলছিলাম যে প্রায় ৬,০০০ টাকার মতন লাগবে, সেটা কিন্তু এখন লাগবে। দুই ধাপে কথা বলছিলাম, প্রথম ৬,০০০ টাকা লাগবে, পরে যখন ক্লাস শুরু হবে এক দেড় মাস পরে কিন্তু আবার তোমাদের ফল ফ্রি, লাইব্রেরি ফ্রি, খেলাধুলার ফ্রি, মোটামুটি আবার টাকা দিতে হবে ৪৫০০। সেটা হচ্ছে ভর্তি কার্যক্রম। আর ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে কিন্তু ১২ই মে থেকে ২০ মে প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম হবে। পরে ধাপে ধাপে কিন্তু তোমাদের এই ভর্তি কার্যক্রম কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, গুচ্ছ নিয়ে আরো ভিডিও আসবে তোমাদের জন্য। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।